আগে জানি না লই তুমি পড়াশোনাটা কতটুক করছো, কতখানি করছো গো?
খালাম্মা, আমি মাস্টার্স পাস করেছি।
উমায়া গো, মাস্টারি না পাস করলে আমি ডাকছি? আমি জিগাইতাছি তুমি কতখানি পড়ছো।
<laughs> ওই যে বললাম আমি মাস্টার্স পাস করেছি।
আমি বললাম চালাক মানুষ পছন্দ করি, তো অত চালাক আমি পছন্দ করি না। আমি তোমারে জিগাইতাছি তুমি কতখানি পড়ছো।
মাস্টার্স করেছি।
আচ্ছা, আমার কি গন্ডমূর্খ পাইছো? হ্যাঁ, আমি গন্ডমূর্খ, আমি কিছু তো পড়ালেখা জানি না, আমি কেন মক করে দস্তখত করতারি।
আম্মা, তুমি বুঝতাছো না, উনি তো মাস্টার্স পাস করছে।
কি গো, কি হয়েছে তোমার?
বুঝতাম পারছি, এই মাস্টারে তোমরা দুজনে কাজ করে। আচ্ছা, মাস্টারের মাস্টারি ফাইনাল, তোমার চাকরি ফাইনাল।
জি খালাম্মা, জি জি জি।
কালি মাস্টারি ফার্স্ট দিলি হইব, ম্যাট্রিক ফার্স্ট তো করন লাগবো নাহি? ম্যাট্রিক ফার্স্ট দিছো তো?
জি খালাম্মা, জি।
ম্যাট্রিক ফার্স্ট।